Subscribe Zafar Khan Tech YouTube channel.
অনেক কোম্পানি ব্যবহারিক এবং নান্দনিক কারণে চার্জারের জন্য কালো এবং সাদা রং ব্যবহার করে। ব্যয় কার্যকারিতা। কালো এবং সাদা প্লাস্টিক রঙিন প্লাস্টিকের তুলনায় তৈরি করতে প্রায়শই কম ব্যয়বহুল। এটি উৎপাদন খরচ কম রাখতে সাহায্য করে, যা চার্জারের মতো ব্যাপকভাবে উৎপাদিত পণ্যের জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয়। অন্যান্য রঙের জন্য প্রয়োজনীয় কাঁচামাল এবং রঞ্জক পদার্থ বেশ খরচবহুল হতে পারে, বেশি খরচবহুল হতে পারে। তাপ অপচয়। কালো রং অন্যান্য রঙের তুলনায় তাপ বেশি শোষণ করে, যদিও এটি প্রধান কারণ নয়। চার্জারের তাপ সাধারণত অন্যান্য নকশার মাধ্যমে নিয়ন্ত্রিত হয়। এটি সামান্য পরিমাণে তাপ অপচয় করতে সাহায্য করতে পারে। এটি আজকের দিনে প্রভাবশালী কারণের চেয়ে বরং একটি ঐতিহাসিক কারণ। নান্দনিকতা এবং বহুমুখিতা। কালো এবং সাদা নিরপেক্ষ রং যা বিভিন্ন ডিভাইস এবং শৈলীর পরিপূরক। এগুলোকে ক্লাসিক এবং আধুনিক হিসাবে দেখা হয়। এগুলো সহজেই অন্য রঙের সাথে সংঘর্ষিত হয় না, যা নির্মাতাদের জন্য ভালো জন্য একটি যা নির্মি যা নির্মাতাদের জন্য একটি নিরাপদ পছন্দ করে তোলে। ব্যবহারকারিতা। সাদা। সাদা রঙে কিছু রঙের তুলনায় ময়লা কম দেখা গেলেও এটি পছন্দনীয় হতে পারে, কারণ এটি দেখতে সহজ করে যে চার্জটি ক্ষতিগ্রস্ত হয়েছে কি না বা কোনো সমস্যা আছে কি না। সাদা পৃষ্ঠে স্ক্র্যাচ বা ফাটল প্রায়শই বেশি দৃশ্যমান হয়। বাজারের পছন্দ। ভোক্তারা কালো এবং সাদা ইলেকট্রনিক্স আনুষঙ্গিকের সাথে পরিচিত হয়ে উঠেছে। এই রঙগুলো প্রায়শই পরিষ্কার এবং সংক্ষিপ্ত নান্দনিকতার সাথে যুক্ত, যা বর্তমানে জনপ্রিয়। ব্র্যান্ডিং। কিছু ব্র্যান্ড তাদের ধারাবাহিক বাহিক ব্র্যান্ড পরিচয় বজায় রাখার জন্য কালো এবং সাদা রঙের সাথে লেগে থাকতে পারে। এটি তাদের সামগ্রিক নকশার ভাষার অংশ হতে পারে। এটা মনে রাখা গুরুত্বপূর্ণ যে যদিও কালো এবং সাদা খুবই সাধারণ, অনেক কোম্পানি অন্যান্য রঙের চার্জারও অফার করে। তবে উপরে উল্লেখিত কারণগুলোর সংমিশ্রণের কারণে কালো এবং সাদা এখনও প্রচলিত রয়েছে। All the informations are verified.
Do not forget to like, share, subscribe and most important comment. If you have any question you can ask. I reply everyone. My social media accounts links are in comment and description. Muslim Zindabad, Muslim Brotherhood Zindabad.